আমাকে সরাসরি জাহাঙ্গীর কবির নানক কল দিয়েছে আমার জেলার এমপি নাইমুজ্জামান মুক্তা সে কল দিয়েছে আমাকে স্পষ্টভাবে আমার মনে আছে পুলিশের সদস্য ছিল গোলাম রব্বানির ভাই গোলাম রুহানি সে আমাকে কল দিয়েছিল নেগোসিয়েশন করার জন্য আমাকে স্পষ্ট মনে আছে এই কথাগুলো আগে বলা হয় আমরা ধীরে ধীরে কথাগুলো নিয়ে আসবো আমরা লিখবো ওবায়দুল কাদের গণভবন থেকে আমাদের সাথে কথা বলেছেন যে যোগাযোগ করি কথা বলি ফ্যামিলি নিয়ে যাই ওপেন একদম ব্ল্যাঙ্ক চেক যা চাইবো তা যেভাবে চাইবো সেভাবে দেশে কিংবা দেশের বাইরে কিন্তু এই যে এত কিছু আমাদেরকে বিন্দুমাত্র আমাদের লক্ষ্য সেটা থেকে টলাতে পারেনি যদি এই জায়গায় দুই চারজন স্যাক্রিফাইস করতো আন্দোলনের মোমেন্টাম অন্যদিকে যেতে পারতো করেনি বলেই আজকের এই বাংলাদেশ সো আমরা আমাদের জায়গা থেকে শুধু এইটুকু বলি আমাদের ভিতরে কমিউনিকেশান গ্যাপ থাকতে পারে আমাদের ভিতরে ওই টাইমে অনেকেই আমাদেরকে বিভিন্নভাবে রিপ্রেজেন্ট করতে পারে কিন্তু এই মানুষগুলো তাদের উদ্দেশ্যে ছিল বলেই এই অভ্যুত্থান সফল হয়েছে বলেই আজকের এই নতুন বাংলাদেশ এখন কিন্তু অনেকেই নিজেকে সমন্বয়ক দাবি করছে পাঁচই অগস্টের পূর্বে যাদেরকে কোনোদিন কোথাও দেখা যায়নি নাহিদ ইসলাম যদি আমাদের রাজনৈতিক দলে ওই ক্ষমতার চেয়ার ছেড়ে আসে তাহলে দিন শেষে আমরা জনগণের কাছে আমাদের যাওয়াটা আরও দ্রুত হবে সহজ হবে ওবায়দুল কাদের গণভবন থেকে আমাদের সাথে কথা বলেছেন যে যোগাযোগ করি ওপেন একদম ব্ল্যাঙ্ক চেক যা চাইবো তা যেভাবে চাইবো সেভাবে এ বলছে এ মাস্টারমাইন্ড সে বলছে সে মাস্টারমাইন্ড আসলে কে কালচার তৈরি হয়ে গিয়েছে আমরা আমাদের জায়গা থেকে ক্ষমতাকে পূজা করি এক প্রকার আমার ব্যক্তিগতভাবে এত টাকার যোগান দিয়ে কখন ইলেকশন করা আমার দ্বারা সম্ভব না তুন দলের আত্মপ্রকাশ হচ্ছে আগামী সপ্তাহে আপনাদের প্রস্তুতি এখন পর্যন্ত কেমন সামনের নির্বাচন ডিসেম্বরের নির্বাচন কে টার্গেট করে সরকারে করছে সেই নির্বাচনে কি আপনারা তিনশো আসনই প্রার্থী দিচ্ছেন দেখুন আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে আমাদের যতটুকু আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা আমরা সেই চেষ্টাটি সর্বোচ্চভাবে করছি এবং করবো যেমনভাবে আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে এই অভ্যুত্থানের শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি আমাদের এই চেষ্টাটা যদি অব্যাহত থাকে এই লড়াইটা তো দীর্ঘ সময়ের চেষ্টা অব্যাহত থাকলে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে লক্ষ্য সেই লক্ষ্যে পৌঁছাতে পারবো এবং আমরা অবশ্যই আমাদের জায়গা থেকে আমাদের বাংলাদেশে যে তিনশোটি সংসদীয় আসন রয়েছে প্রত্যেকটি জায়গা আমরা আমাদের জায়গা থেকে তরুণ প্রজন্মের ছাত্র জনতার কোনো একজন প্রতিনিধিকে আমাদের হয়ে বাংলাদেশের জনগণের হয়ে প্রতিনিধিত্ব করতে দেখতে চাই তে আমাদের এই যে পথ চলাটা শুরু হবে এটা হয়তো এক বছরে আমাদের কাঙ্ক্ষিত জায়গা যাবে না হয়তো পাঁচ বছরে কাঙ্ক্ষিত জায়গার কাছাকাছি যাব কিন্তু আমাদের এইটুকু বিশ্বাস আছে আমাদের যে উদ্দেশ্য লক্ষ্য এবং আমাদের যে মন মানসিকতা দেশ এবং মানুষকে সামনে রেখে যেভাবে কাজ করার চিন্তা ভাবনা এটা যদি আমরা ঠিকভাবে রেখে সামনে এগোতে পারি তাহলে অবশ্যই আমরা ভোটের যে রাজনীতি সেই রাজনীতিতেও একদিন অবশ্যই সফল হব এবং বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে সফল হব সেটা আপনারা কত বছর মেয়াদি পরিকল্পনা করছেন সামনে নির্বাচনে আপনাদের আশা কি মানে আপনারা কতটুকু সফল হতে পারবেন আপনারা তো মাঠেও ঘুরছেন খুব স্বাভাবিকভাবে একটা জিনিস কি আমরা মাঠে যখন চাই আমরা একদিক দিয়ে সৌভাগ্যবান যে এই যে একটা গণভূতের সামনে সাইতে থাকার কারণে প্রত্যেকটা মানুষ একটা স্কুলের বাচ্চা থেকে শুরু করে একজন ষাটোর্ধ্ব একজন বয়স্ক মানুষ তারা প্রত্যেকেই এই ছেলেগুলোকে বা এই তরুণ প্রজন্মের প্রতিনিধিদেরকে চেনে তারা দেখলে মাথায় হাত বুলিয়ে দেয় তারা তাদের আশা কথাগুলো বলে তারা চায় যে নতুন বাংলাদেশে একটা পরিবর্তন সেই পরিবর্তনটা আসুক এবং এই পরিবর্তনে আমরা একইভাবে আমাদের জায়গা থেকে নেতৃত্ব জায়গাটি এই জায়গাটিতে থাকি এবং নেতৃত্ব দেই তো সেই জায়গায় আমরা মনে করি যে আমাদের খুব স্বাভাবিকভাবেই একটা নিজেদের একটি পরিকল্পনা রয়েছে যে আগামী ছয় মাসে আমরা কোথায় দেখতে চাই আমাদেরকে নির্বাচনের পূর্ব সময় কোথায় দেখতে চাই এবং এর পরবর্তী যে মধ্যবর্তী পাঁচ বছর রয়েছে ওই পাঁচ বছরে আমরা নিজেদেরকে কোথায় দেখতে চাই কিন্তু খুব স্বাভাবিকভাবে আমরা মনে করি আমরা বড় বড় কথায় আসলে বিশ্বাসী না আমাদের যে পরিকল্পনাগুলো আমরা কাজের মাধ্যমে দেখাতে চাই তবে আপনাকে এটুকু বলতে পারি যে বাংলাদেশের মানুষ বিগত তিপ্পান্ন বছরে যে রাজনীতি দেখেছে ক্ষমতামুখী রাজনীতি শুধুমাত্র যখন ভোটটির প্রয়োজন কিংবা লোক দেখানোভাবে মানুষের কাছে যাওয়া প্রয়োজন তখনই মানুষের কাছে যে গিয়েছে এই যে একটা ট্রেডিশন ছিল এটা থেকে বাংলাদেশের মানুষ নতুন একটা রাজনৈতিক ধারা দেখবে যেখানে তারাই শুধুমাত্র নির্দিষ্ট একটি আসনে বা জায়গা মনোনয়ন পাবে যারা মানুষের কাছে যায় যাদের সাথে মানুষের সম্পৃক্ততা আছে মানুষের কথা শুনে মানুষের হয়ে কথা বলে আমরা বিশ্বাস করি এই সামগ্রিক বিষয়গুলো আমাদেরকে অন্য যে রাজনৈতিক দল এই দলগুলো থেকে আলাদা করবে সার আমার অনেক প্রশ্ন আছে আপনাকে আমরা পেয়েছি এই আরেকটা আরেকটি বিষয় যেটি হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বের হয়ে এই ব্যানার থেকে বের হয়ে নতুন একটি ছাত্র সংগঠন হচ্ছে তারা যে সংবাদ সম্মেলন করেছে সেখানে আমি ছিলাম তারা বলছে যে যে নতুন রাজনৈতিক দলটি গঠন হচ্ছে তাদের সাথে তাদের কোনো সম্পর্ক নেই তারা যেটি দেখছি যে ওই সংগঠনে যারা নেতৃত্বে দিবেন অথবা যারা এখন কথা বলছেন তারা তো আপনাদেরই সহযোদ্ধা তাহলে মানে এখানে আপনাদের যদি দল হয় সেই সেটি তো খুব স্বাভাবিকভাবেই তো মানুষের মনে প্রশ্ন জাগবে যে এটি আপনাদেরই একটি অঙ্গ সংগঠন আপনাদের দেখুন একটা জিনিস স্পষ্ট করে বলি সেটা হচ্ছে কি লেজুর বৃত্তির যে দৃষ্টান্ত বা উদাহরণগুলোও আপনি বিগত বছরগুলোতে বা বিগত এক যুগে দেখে এসেছেন আপনি আপনার জায়গা থেকে যখন এই ছাত্র সংগঠনটি পারফর্ম করা শুরু করবে তখন যদি দেখেন যে ওই একই কাজগুলো এই ছাত্র সংগঠনটি করছে অবশ্যই আপনি তখন তাদেরকে এই প্রশ্ন মানে জর্জরিত করবেন আমাদের এক্ষেত্রে বিন্দুমাত্র কোনো সমস্যা নেই বাট একটা জিনিস কি আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে এই অভ্যুত্থানে আমাদের সহযোদ্ধা কিন্তু ছাত্র দলেরও অনেকে ছিল বিএনপির অনেকের ছিল জামায়াতের হয়তো অনেক কর্মী ছিল শিবিরের অনেক কর্মী ছিল যারা আমাদের সাথে এই রাজপথে বা ইভেন বাম সংগঠনের অনেকে ছিল প্রাইভেট ইউনিভার্সিটি মাদ্রাসার অনেকে ছিল তো এই অভ্যুত্থানে তারাও আমাদের সহযোদ্ধা কিন্তু এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তারা যদি অন্য একটি রাজনৈতিক দলে এখন ফিরে যায় বা নতুন রাজনৈতিক দল করে তারা তো আমাদের লেজুর বৃত্তি করবে না স্বাভাবিকভাবে বিএনপির যে কর্মীটি আমাদের সাথে এই রাজপথের লড়াই ছিল তিনি এখন বিএনপিতে ফিরে গিয়েছেন তিনি কি এখানে আমাদের লেজুর বৃত্তি করছেন ব্যাপারটা কিন্তু এরকম না আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে আমাদের সহযোদ্ধাদের কিছু যদি বাংলাদেশে নতুন একটি ছাত্র সংগঠন করতে চায় আমরা আমাদের জায়গা থেকে যেই জিনিসটি দেখি সেটি হচ্ছে মানুষ এই লেজুর বৃত্তিকে ঘৃণা ঘৃণা করে ছাত্র সমাজ এগুলো আর চায় না কোনো একজন নেতা আসবে সিনিয়র তাকে প্রোটোকল দেওয়ার জন্য ঘন্টার পর ঘণ্টা দাঁড়িয়ে থাকবে কোনো একটি রাজনৈতিক দল একটি কর্মসূচি করবে সেই রাজনৈতিক দলে একটি ছাত্র সংগঠন সেই কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য মাঠে নেমে পড়বে কোনো একটি নির্দিষ্ট ছাত্র সংগঠন তাদের জায়গা থেকে ভাই রাজনীতি করবে সহমত রাজনীতি করবে আমরা মনে করি এই যে লেজুর ভিত্তির যে দৃষ্টান্তগুলো ছিল এই ছাত্র সংগঠনে অবশ্যই যদি তারা আগামীর বাংলাদেশে আকাঙ্ক্ষা পূরণ করতে চায় এই জিনিসগুলো থেকে তাদেরকে বিরত থাকতে হবে আমরা একটা জিনিস আরেকটি বিষয় হচ্ছে যে আপনি যদি দেখেন যে অনেক জায়গায় অভিযোগ উঠে যে সমন্বয়কদের বিরুদ্ধে আপনারা আবার অভিযোগ করেন বিএনপির বিরুদ্ধে আবার আপনাদের বিরুদ্ধেও নানা ধরনের আপনার বলতে স্পেসিফিক মানে সমন্বয়ক অনেক সমন্বয়কের বিরুদ্ধেই নানা ধরনের অভিযোগ উঠে যে তারা বিভিন্ন ধরনের বদলি মন্ত্রণালয়গুলোতে তদবির এগুলোর সাথে অনেকের নামই জড়িয়ে যায় তো এই বিষয়গুলো নিয়ে আপনাদের অবস্থানকে এবং বিশেষ করে জেলা শহরগুলোতে দেখা যাচ্ছে যে অনেকেই সমন্বয় পরিচয়ে সেখানে সরকারি কর্মকর্তাদের নানা ধরনের প্রভাব বিস্তার করার চেষ্টা করে তো মনে হয় কি মানে এটা আসলে শুধুমাত্র এই যে কিছু সমন্বয়কে নাম এখানে আসছে ব্যাপারটা এখানে শেষ করা সম্ভব না সুযোগ নেই এখানে বেশ কিছু বিষয় আছে আমি আমার এই ব্যক্তিগত ছয় সাত মাসের অভিজ্ঞতা থেকে আপনাকে বলতে পারি এখানে বাংলাদেশের প্রত্যেকটি যে স্টেক হোল্ডার বা অংশীদার বিভিন্ন ক্ষেত্রের তাদের একটা সক্রিয় ভূমিকা পালন করতে হবে এই দায়টি আমি প্রথমে এটা সরাসরি অস্বীকার আপনার সাথে করব না যে কিছু কিছু সমন্বয়কের নাম আমরা এক্ষেত্রে শুনছি না তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখন কিন্তু অনেকেই নিজেকে সমন্বয়ক দাবি করছে পাঁচই অগস্টের পূর্বে যাদেরকে কোনো দিন কোথাও দেখা যায়নি মানে নতুন সমন্বয়কের জন্ম হয়েছে পাঁচই অগস্টের পরে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের কিন্তু একটা অফিসিয়াল প্যাডে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অফিসিয়াল প্যাডে এরকম সমন্বয়কদের প্রত্যেক জেলা বা উপজেলার কমিটি আছে যদি তাদের মধ্যে কেউ হয় অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে আমরা আমাদের জায়গা থেকে যে জিনিসটা দেখেছি আমাদের না এই রক্তে জিনে একেবারে একটা এই কালচার তৈরি হয়ে গিয়েছে যে কালচারটা শুধু বিগত ষোলো বছর না তিপ্পান্ন বছর ধরে তৈরি হয়েছে যে আমরা আমাদের জায়গা থেকে ক্ষমতাকে পূজা করি এক প্রকার এবং আমরা অনেকটা এই ক্ষমতামুখী এই যে আপনি একটু কথা একটু আগে একটি কথা বলেন এই যে কিছু কিছু সমন্বয় বা বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী তারা তাদের জায়গা থেকে সুপারিশ করছে বদলির জন্য তববির করছে এই যে কাজগুলো করছে আচ্ছা সবচেয়ে বড় কথা মানে ধরেন আমার কাছে কেউ না আসলে আমি কার জন্য গিয়ে তববির করব বা কার বদলির কথাটি বলবো সো এই যে জনগণ ম্যাস পিপল আমি আমার জায়গা থেকে মনে করি না অনেক মানুষ এই সংখ্যাটা অনেক বড় যারা খুবই সুবিধাবাজ স্বার্থপর মানে একদম একটা আরেকটা বলা যায় ধান্দাবাজ তারা শুধু ব্যক্তি স্বার্থটা দেখে তারা চায় যে নিজে সবচেয়ে ভালো জায়গাটা কিভাবে যাবে এই ভালো জায়গায় যাওয়ার জন্য যদি যদি জন মানুষকে ল্যাং মারতে হয় হয় ফেলতে সে সেটা চিন্তা করবে না বিএনপির কেউ অথবা অসুবিধায় বিএনপি ছাড়া অন্য রাজনৈতিক দলের কেউ যদি চাঁদাবাজির সাথে জড়িত হয় তাহলে মানুষের একটা অভিযোগ দেওয়ার জায়গা আছে বিএনপির বিভিন্ন সেল আছে অথবা বিএনপির নির্বাহী কমিটি অথবা বিএনপি অফিসে তারা যে অভিযোগ জানাতে পারে কিন্তু মুশকিলের জায়গাটা হচ্ছে যদি সেই আপনার হচ্ছে রংপুরে কোথাও যে সমন্বয় পরিচয় দিয়ে কেউ চাঁদাবাজি করে কোনো সরকারি কর্মকর্তার কাছে যে কোনো বিষয়ে তাকে হয়রানি করার চেষ্টা করে সে অভিযোগটা দিবে কোথায় তার তো সে অভিযোগ দেওয়ার জায়গা নেই আমাদের জায়গা থেকে স্পষ্ট করে আমরা একাধিকবার মানে অসংখ্যবার বলেছি বাংলাদেশের যে কোনো একটা জায়গায় সেটা প্রশাসনের কোনো যে কোনো জায়গায় যদি এই সমন্বয়ক শব্দটা এটা কোনো ক্ষমতার মানে পাওয়ার প্র্যাকটিসের শব্দ না পাওয়ার প্র্যাকটিসের এটা কোনো পদ না আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলেছি যে কোনো জায়গায় বাংলাদেশের কেউ যদি যে কোনো ইভেন অফিসেও গিয়ে বলে আমি সমন্বয়ে ছিলাম এটা করে দিতে হবে আমরা একদম স্পষ্ট করে বলি এটাকে সরাসরি তিনি প্রত্যাখ্যান করবেন এবং তার যদি অভিযোগও জানাতে হয় আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটি এটার একটা ডেকোরাম রয়েছে এটা নির্দিষ্ট একটি অফিস রয়েছে অফিসের সেল রয়েছে সেই জায়গায় চাইলে আমরা যেমন যে কোনো জেলা প্রশাসকের নাম্বার থেকে শুরু করে যোগাযোগের বিভিন্ন মাধ্যম অনলাইনে পেয়ে যাই এরকম রয়েছে এই এবং বিভিন্ন জেলা প্রশাসক কিংবা ইউএনও বেশ কয়েকজন আমাদের সাথে বিভিন্ন সময় যোগাযোগ করেছেন আমরা যখন খোঁজ নিয়ে দেখেছি উনি কোনো সমন্বয় কিনা ভুয়া একজন সমন্বয় জাস্ট নামটা ইউজ করেছেন ইভেন আমি আমার জায়গা থেকে এমন দেখেছি সার্জিস সালম নামে ফেসবুক আইডি অন্তত সোশ্যাল মিডিয়া একশোর বেশি রয়েছে আমার ছবি ব্যবহার করেছে হোয়াটসঅ্যাপের ওইখানে নেমে দিয়েছে সার্জিস সালম কিন্তু নাম্বারটি আমার নয় এরকম অনেকে প্রতারণা করছে তো সেই জায়গায় বিভিন্ন চেয়ারে বা প্রশাসন বিভিন্ন জায়গায় যারা রয়েছেন আমরা মনে করি প্রথমেই যে কেউ একটা এরকম পরিচয় দিলে তার কথা শোনার বিন্দুমাত্র প্রয়োজন নেই বরং এটা ফ্যাক্ট চেক করতে হবে তবে একটা জিনিস আমরা আমাদের জায়গা থেকে বলি যে কোনো স্টুডেন্ট হোক সাধারণ মানুষ হোক যদি কোনো যৌক্তিক দাবি নিয়ে কোনো অফিসে যায় কোনো ফ্যাসিস্টের বিরুদ্ধে কোনো অন্যায়কার বিরুদ্ধে কোনো একটি নির্দিষ্ট অফিসে যায় তার কথা শোনার এবং যৌক্তিক দাবিগুলো যৌক্তিক প্রক্রিয়ায় মেনে নেয়ার মতো মানসিকতা সকলের থাকতে হবে বিএনপির সাথে আপনাদের এক ধরনের দূরত্ব দেখা যাচ্ছে এবং আমরা দেখি যে আপনাকেও দেখেছি যে বিএনপিকে টার্গেট করে অনেক সময় অভিযোগ দেয় বিএনপির নেতারা যে বিনা কারণে বিএনপিকে টার্গেট করে নানা ধরনের বক্তব্য দিতে দেখা যায় বিশেষ করে নানা নানা বিষয়ই দেখা যায় তো এটা আসলে কেন বিএনপির সাথে আপনাদের দূরত্ব কি না প্রথমত একটা জিনিস বলি সেখানে হচ্ছে আপনার ওয়ার্ড চুজিং এখানে সমস্যা আছে সমস্যাটা কোন জায়গায় কোনো নির্দিষ্ট দলকে টার্গেট করে কথা বলার কোনো প্রশ্নই আসে না আমরা আমাদের জায়গা থেকে মাঝে মাঝে যখন দেখি কোনো একটি দলের কোনো একজন ব্যক্তি একটা দল একসাথে কখনো কথা বলে না যদি না অফিসিয়াল কোনো একটি দলের পক্ষ থেকে প্রেস রিলিজ বা স্টেটমেন্ট যায় আমরা যেটা দেখি আমাদের জায়গা থেকে বিভিন্ন দল শুধু বিএনপি কেন এখানে জামায়াত হতে পারে অন্য কোনো রাজনৈতিক দল হতে পারে তাদের কোনো একজন ব্যক্তি যদি তাদের জায়গা থেকে এমন কোনো কথা বলেন বা কাজ করে থাকেন যেটা আমরা আমাদের জায়গা থেকে মনে করি যৌক্তিক নয় বাংলাদেশের বাংলাদেশের মানুষের চাওয়ার সাথে সম্পর্কিত নয় এবং প্রাসঙ্গিক নয় তখন আমরা আমাদের জায়গা থেকে সেটার মানে সেটার বিপক্ষে গিয়ে আমাদের মতামত দিব এটাকে টার্গেট করে কথা বলা বলাই উচিত না বরং আমাদের এই ভাবনাটাই বাদ দিতে হবে যে কেউ একটা কোনো কিছু আমার যৌক্তিক সমালোচনা করার চেষ্টা করলো তার মানে সে আমার প্রতিপক্ষ হয়ে গেল এই যদি চিন্তাধারা থাকে তাহলে বাংলাদেশের মানুষের ভিতরে রাজনীতিবিদদের মধ্যে এই মিউচুয়াল রেসপেক্টও থাকবে না রাজনীতিবিদদের মধ্যে এই যে প্রতিযোগিতার মনোভাব সেটা আর হয়ে উঠবে না বরং এক দল আরেক দলকে এক দলের একজন ব্যক্তি আরেক দলের একজন ব্যক্তিকে প্রতিপক্ষ মনে করা শুরু করবে আর যখন এইটা থাকবে তখন বাংলাদেশের রাজনীতি যে ডেভেলপমেন্ট আমরা দেখতে চাচ্ছি সেটা কখনো সম্ভব সো আমি একদম স্পষ্ট করে বলি বিএনপি হোক জামায়াত হোক বাংলাদেশের অন্য যে কোনো রাজনৈতিক দল হোক সেই দলের যে কোনো ব্যক্তি হোক একদম হায়েস্ট চেয়ারপারসন হতে পারে যদি তার কোনো কথা আমার মনে হয় যে এই কথা আমার কাছে যৌক্তিক মনে হয়নি আমার বিবেকবোধের জায়গায় ঠিক মনে হয়নি আমি আমার জায়গা থেকে ওইটুকু বোর্ডনেস অলওয়েজ শোক করবো যে তার কথার পরিপ্রেক্ষিতে আমি আমার জায়গায় যৌক্তিক সমালোচনা করব। সেটা যার মেনে নেওয়ার মানসিকতা আছে আমরা মনে করি তারা তরুণ প্রজন্মের এই বাংলাদেশে বাংলাদেশের সময়ের সাথে এগিয়ে যেতে পারবে যার এটুকু নেয়ার পর্যন্ত মানসিকতা নেই তারা সময়ের ব্যবধানে ছিটকে পড়বে আন্দোলনের ক্রেডিট নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম উত্তপ্ত মানে বিভিন্ন গ্রুপ নানাভাবে তারা দাবি করছে তারাই আন্দোলন তৈরি করেছে আরেক পক্ষ দাবি করছে তারাই আন্দোলন তৈরি করেছে আপনি তো এই আন্দোলনের একদম সম্মুখযোদ্ধা ছিলেন কি বলবেন মানে কেন এই ক্রেডিট নিয়ে কেন কেন এই এই দণ্ড দ্বন্দ্ব তৈরি হচ্ছে কারণ এই আন্দোলন তো ছাত্র জনতা একদম সাধারণ মানুষ সেটি যদি আমরা বলি একজন গৃহিণী পর্যন্ত বাসা থেকে নেমে গিয়েছিল তাহলে এখন এই ক্রেডিট নিয়ে কেন না আমরা আমাদের জায়গাতে একদম স্পষ্ট করে একটা কথা বলি সেটা হচ্ছে এই আন্দোলন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই প্ল্যাটফর্মের প্ল্যাটফর্মটিকে সামনে রেখে এই অভ্যুত্থানটি হয়েছে এটাতে দ্বিমত কেউই করবে না এবং এই অভ্যুত্থানের এই প্ল্যাটফর্মের সামনে সাইতে যা নেতৃত্বে জায়গা ছিল তাদের একটা ঐক্যবদ্ধ প্রয়াস ওই নেতৃত্বের জায়গাটিতে ছিল তারা কর্মসূচি দিয়েছে বাংলাদেশের প্রত্যেকটি ফ্যাসিস বিরোধী দল মত ধর্মবর্ণের মানুষ ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমে এই কর্মসূচিটিকে সফল করেছে এই জায়গায়ও কারো দ্বিমত থাকবে না আমরা আমাদের জায়গা থেকে মনে করি ফ্যাসিস বিরোধী যে বিভিন্ন রাজনৈতিক দল ছিল তাদের এখানে একটা সক্রিয় অংশগ্রহণ ছিল আমরা এই জায়গায় এই ক্রেডিট ভাগাভাগির খেলায় আমরা মনে করি এই জায়গায় আমাদের যাওয়া উচিত না বরং এটা কিছুটা আমাদেরকে লজ্জিতও করে ফেলবে এটা যে কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে যদি আমরা বলি কারণটি হচ্ছে এই আন্দোলনে সকলে যদি স্বতঃস্ফূর্ত অংশগ্রহণটা না থাকতো আন্দোলনটা সফল হতো না এখন অনেকের এখানে অবদান রয়েছে সত্যি কথা বলতে বাংলাদেশের ফ্যাসের বিরোধী যে রাজনৈতিক দলগুলো তাদের এখানে সক্রিয় যেমন অংশগ্রহণ ছিল অনেকের বিভিন্ন সময় বিভিন্ন রকম সহযোগিতা ছিল আমি এই অভ্যুত্থানের ছত্রিশ জুলাই অন্তত পনেরোটা বাসায় থেকেছি আমি একজন মিডিয়া কর্মীর বাসায় থেকেছি এখন তিনি যদি এটাকে তার ক্রেডিট হিসেবে নেন অবশ্যই নি কোনো সমস্যা নেই কিন্তু এটা মানে নিজের কিছু একটা করেছি এটাকে অনেক বড় করে প্রকাশ করে সেটাকে নিজের কুক্ষিগত করা আমরা মনে করি এটা আমাদের করা উচিত নয় এটা আমাদের মানসিকতায় প্রশ্নবিদ্ধ করে কারণ বাংলাদেশে এমন অনেক তাদের জায়গা থেকে এমন অনেক কিছু সেক্রিফাইস করেছে ত্যাগ করেছে যেগুলো আমার ত্যাগের তুলনায় কিছু না যারা জীবন দিয়েছে রক্ত দিয়েছে যেই পরিবারটা তার সন্তান বাবা মা স্ত্রীকে হারিয়েছে সেই পরিবারের সাথে আমি আমার স্যাক্রিফাইসের কম্পেয়ার কীভাবে করি তাহলে আজকে যদি আমার ওই শহীদরা তাদের জায়গা থেকে তাদের ক্রেডিটটা দাবি করে আমি তাকে কোথায় জায়গা দেবো তো আমরা মনে করি এই ক্রেডিট ভাগাভাগির খেলা আমাদেরকে বরং লজ্জিত করা আমরা এটিতে না যাই আমরা আমাদের জায়গা থেকে শুধু এই জায়গায় প্রাউড ফিলটা করি যে আমরা ঐক্যবদ্ধভাবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এই ব্যানারটিকে সামনে রেখে আমরা একটি গণ অভ্যুত্থান ঘটিয়েছি আমরা খুনি হাসিনার পতন ঘটিয়েছি ঐক্যবদ্ধভাবে আমাদের প্রচেষ্টার কারণেই খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে এখন আমাদের কাজ হচ্ছে যেই স্বপ্ন আর স্পিরিটকে সামনে রেখে আমরা এই অভ্যুত্থানটি ঘটালাম এত রক্ত আর জীবনের বিনিময় সেটা বাস্তবায়ন করা সেটাকে সামনে রাখলেই দিন শেষে আমাদের যে আসল ক্রেডিট সেটা আমরা নিতে পারি আসলে সেটা বাস্তবায়ন হয়